আসসালামু আলাইকুম। আখের রস শুধু এটা একটা পানীয় না, এটা গ্রামের একটা মিষ্টি স্মৃতি। চিনি ছাড়াই প্রকৃতির মিষ্টি, আর তার সঙ্গে মিশে যায় গরম গরম মশলা চা, তাহলে স্বাদটা চা হয় একদম আলাদা। আমি এখন বানাতে চলেছি আখের রসের চা। আমি আখের রসের মশলা চা বানাবো বলে আমি এখানে এলাচ আর দারচিনি, লং, তেজপাতা এগুলো আমি ভালো করে থেতলে নিয়েছি, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিলাম চা পাতা। চা পাতাটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব, একদম ভালো করে চাটাকে ফুটিয়ে নিব। চুমুকে চুমুকে শান্তি আর দিবে আলাদা একটা স্বাদ। তাই এই চাটা অবশ্যই আপনারা এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর চিনি তো আমাদের দেহের জন্য খুবই ক্ষতিকর, তাই আখের রস দিয়ে চা বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন। এই তো আমার চাটা হয়ে গেছে, আমি একটা কাপে ঢেলে নিচ্ছি। এই চাটা দিয়ে একদম মুড়ি দিয়ে খেতে আমার দারুণ লাগে। আপনারা কি দিয়ে খান অবশ্যই জানাবেন। এই তো তৈরি হয়ে গেল আমার আখের রসের মিষ্টি চা। ধন্যবাদ সবাইকে।